সংস্কারের বুলি আওড়াচ্ছেন, ভালো কথা, রাষ্ট্র সংস্কার তো আমরাও চাই, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কার চায়, কিন্তু এখন কেন সমালোচনা শুরু হলো? কেন, কি কারণ? কারণ আপনারা 4.5 মাস কাজ করেছেন, সেই কাজের মধ্যে জনগণ আস্থা বিশ্বাস খুঁজে পায়নি, সেই কাজের মধ্যে জনগণ ভরসার জায়গা খুঁজে পায়নি। আপনারা যদি আওয়ামী লীগের অপরাধী এবং যারা হাইকমান্ডে ছিল এবং শেখ পরিবার তাদেরকে গ্রেপ্তার করতেন, তাহলে জনগণ মনে করত যে আপনারা আসলে রাষ্ট্র সংস্কার করতে চান। 300 ডামি এমপি, এদের গ্রেপ্তার করা দরকার ছিল, সম্পদ বাজেয়াপ্ত করা দরকার ছিল। কয়জনকে ধরেছেন? এমপিদের সাথে পীড়িত করে আমরা দেখছি যে যাদেরকে ধরা হচ্ছে ওই মান্নান সাবের সহ আওয়ামী লীগের এমপিদেরকে গোপনে গোপনে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। উপদেষ্টারা এর সাথে জড়িত, উপদেষ্টারা এই জামিনের সাথে জড়িত। সুতরাং আপনি আওয়ামী লীগের চুনোপুটিকে ধরবেন, জামিন দিয়ে দিবেন, আর ওবাইদুল কাদের ভারতে পালিয়ে যাবে, আর আপনি বলবেন রাষ্ট্র সংস্কার করতে চান। কেমনে বিশ্বাস করব? যদি রাষ্ট্র সংস্কার করতে চান, সবার আগে আওয়ামী লীগের অপরাধীদেরকে গ্রেপ্তার করুন, আওয়ামী লীগের 300 ডামি এমপির সম্পদ বাজেয়াপ্ত করুন। এবং ওবাইদুল কাদের কিভাবে পালিয়ে গেল, শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেল, ওই হাসান মাহমুদ, আসাদুজ্জামান কিভাবে পালিয়ে গেল, তার তদন্ত কমিশন গঠন করেন। যারা পালিয়ে যেতে সহযোগিতা করেছে তাদের শাস্তি নিশ্চিত করুন, তাহলে আমরা বুঝবো আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান। গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনা কিন্তু সরাসরি ছাত্র জনতার বুকে কারা গুলি চালিয়েছে? কারা? পুলিশ এবং র্যাব, বিজিবির সদস্যরা। সেই পুলিশ, র্যাব, বিজিবির সদস্যরা সেই খুনিদের কয়জনকে গ্রেপ্তার করেছেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে পুলিশের নামে, র্যাবের নামে, বিজিবির সদস্যের নামে মামলা নেওয়া যাবে না।